হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। অনেকেই রিকোয়েস্ট করছেন আপু মামা ভাগ্নের ভিডিও দেন না কেন, নতুন নতুন থ্রি পিসের ভিডিও দিবেন। আসলে ঈদের আগে ভাইয়ারা শপে অনেক ব্যস্ত ছিল। ইনশাআল্লাহ ভিডিও পেয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদের পরে আবার আমরা আসলাম আপনাদের মাঝে, কারণ আমাদের ঈদের মাঝে রমজান মাসে আমাদের পাইকারি দোকান তো সব সময় কাস্টমার চাপ ছিল, আপু দেখছে আমরা ভিডিও করতে পারি না যার কারণে।
শপে অনেক কাস্টমার,
তো এখন আবার হাজির হয়েছি আপনাদের সামনে আমরা নতুন কিছু কালেকশন নিয়ে। আর যা দেখতেছেন সব ঈদের গুজরাটি কালেকশন, সব গুজরাটি কাজ করা কালেকশন, ঠিক আছে?
এটা ভাইরাল। জি, আমরা এক সাইড থেকে দেখব, আমরা এক পাশ করে নেই।
আমি আজকে এই যে দেখেন কতটা সুন্দর, দেখছেন পুরো গলাটা আর নিচের প্যানেলটা দেখেন, এই যে হাতাতে ওই পার, এই যে ওড়নাটা কত সুন্দর।
দেখেন খুবই সুন্দর।
আমরা প্রত্যেকটা খুলে দেখাবো না, যেগুলো কালার আছে কালারগুলো ফালাই দিব।
জি, আমরা একটা করে আসলে খুলে দেখাই, তারপরেও ভাইয়ারা প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখায়,
জি, যার যেটা লাগবে ঠিক আছে আপনারা স্ক্রিনশট পাঠাই দিবেন। এছাড়াও আপনারা মনে করেন আমাদের ডাবল লাগলে ডাবলটা বলে দিবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো। আমাদের কাছে যতটুকু আছে আমরা আপনাদের সব দেওয়ার চেষ্টা করব।
চেষ্টা করবো। জি, যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন এটা হচ্ছে নতুন আসছে ডিজাইনটা কিন্তু দেখেন, এটা হচ্ছে গুজরাটি কালেকশন, পুরোটাই গুজরাটি কালেকশন। এই যে রন্নাগুলো দেখেন গুজরাটি প্রিন্ট কিন্তু আপু।
কম দামে সেরা মানের কালেকশন। ওড়নাগুলো তো একদম 5 হাত, তাই না?
হ্যাঁ, আমাদের একদম হোলসেল রেটে থাকবে এগুলা, যার যত লাগবে।
একদম বড়। এগুলো তো যার যতগুলো পিস লাগবে আপনারা নিতে পারেন।
এই যে এটা হবে একটা ব্ল্যাক কালার। জি
এখানে কালার আছে, মানে একটা করে ডিজাইন খুলে যেটা কালার যেটা যেটা আছে কালার দেখাই দিচ্ছে।
জি, এই যে দেখেন হলুদের মধ্যে খুবই সুন্দর, এটা সব সেম প্রাইস।
সবগুলোর দামটা কি সেম থাকবে?
মামা ভাগিনা মানে অফার অফার, আবারও নিয়ে এসেছি ঈদের পর অফার, ধামাকা অফার।
এগুলো কত করে দিচ্ছেন? কত করে দিচ্ছেন?
রন্নাগুলো দেখছেন তো আপনি, নামাজি রন্না, বড় রন্না। এই যে এটা হবে একটা রেড কালার এটা, ঠিক আছে? এই যে অফার প্রাইস একদম হোলসেল রেট, যারা বাসায় ব্যবসা করবে তাদের জন্য, উদ্যোক্তাদের জন্য মাত্র 580 টাকা।
এগুলো কত করে থাকছে আজকে তাদের জন্য? ও আচ্ছা, অনলি 580।
জি, যার যত পিস লাগবে অবশ্যই আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব যাকে যতটুকু সম্মানী করা যায় করব।
আচ্ছা, মাত্র 580 টাকাতে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। জি, যতটুকু দেওয়া যায় ভাইয়ারা দিবে, সমস্যা নেই। শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যে দেখেন রন্নাগুলো দেখছেন আপু কত বড়।
ওড়নাগুলো একদম বড়, 5 হাতের ওড়না কিন্তু।
হ্যাঁ, এই যে কালারগুলো দেখেন, এই যে আপু হলুদ কালার একটা হবে, একটা হবে ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে?
হলুদ কালার, এই সেম ডিজাইন তাই না? ব্ল্যাক এন্ড হলুদ, অনেক সুন্দর।
জি সেম। এই যে দেখেন গুজরাটি প্রিন্টের নতুন ডিজাইন, এগুলো নতুন, একদম গুজরাটি প্রিন্টের নতুন কালেকশন কিন্তু।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে ওড়নাটা দেখেন পুরোটাই গুজরাটি প্রিন্ট।
যা দেখছেন সেটা পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন,
ইনশাআল্লাহ আমরা আবার যেহেতু ব্যাক করছি, নতুন নতুন অফার দিব, নতুন নতুন কালেকশন দিব আপনাদের, ধামাকা অফার।
কাপড় পেয়ে যাবেন।
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা, ওটারই কালার রেড কালার, ঠিক আছে?
রেড কালার,
এই যে এই প্রিন্টটাও কিন্তু নতুন আসছে, একদম নতুন।
এই যে এটা দেখেন, এটা খুবই সুন্দর,
জি, এই যে এটা দেখতে পারেন, এটাও একদম সুন্দর নতুন প্রিন্ট।
এটা সিয়ামের ভাইরাল পেজ।
এটাও কিন্তু খুবই সুন্দর।
আর এটা তো বরাবরই বলতে হবে।
580, এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 580 টাকায়, একদম ভাইরাল কালেকশন।
জি, এই যে দেখেন বরাবরের মতন ভাইরাল প্রিন্ট এগুলা। এই যে ওড়নাটা খুবই সুন্দর। কথা হচ্ছে কি আপু, ডেলিভারি চার্জটা পে করে অবশ্যই অর্ডারটা কনফার্ম করতে হবে।
মানে ডেলিভারি চার্জটা অবশ্যই অগ্রিম দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না।
আর ড্রেস নেবেন, হাতে পাবেন, বুঝে নেবেন, কোনো প্রবলেম থাকলে আমাদের ইনফর্ম করবেন, আমরা অবশ্যই আপনাদের প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করব।
চেষ্টা করবেন। জি, এই যে আরেকটা কালার, খুবই দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
নতুন আসছে কিন্তু।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
একটা প্রিন্টেড থ্রি পিসের দামে পাচ্ছেন আপনারা বুটিক্সের, গুজরাটি বুটিক্সের কাজ করা থ্রি পিস।
গুজরাটি, জি,
ভাবেন তাইলে কতটা আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি এগুলো, শুধু ব্যবসায়ীদের জন্য।
অনেক সুন্দর। ব্যবসায়ীদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে
দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
চাহিদার কারণে আমরা কিছু কালেকশন, আগের কালেকশন আবার ঢুকাইছি কাস্টমারের চাহিদার কারণে। দেখছেন আপনার ওড়নাগুলো কত সুন্দর।
মানে সবাই নিতে চাচ্ছে। আর ওড়নাগুলো একদম 5 হাতের, আর ওড়নাগুলো এত সুন্দর সফট।
জি, মানে রমজান মাসে অনেক কাস্টমার আমাদের থেকে ড্রেস নিতে চাইছে, কিন্তু আমরা তো ভিড় কেমন ছিল জানেনই আপু, আমরা যার কারণে সময় দিতে পারিনি।
হ্যাঁ, অনেক ব্যস্ত ছিল ভাইয়ারা, কিন্তু প্রচুর ব্যস্ত ছিল।
এই যে দেখেন
580 টাকায় আজকে যে এগুলোর কিন্তু এরকম নিচে নিচে প্যানেলেও কিন্তু এরকম লেস করা আছে, অনেক সুন্দর।
সবগুলার কিন্তু এই যে এরকম ওড়নাগুলো বড় হবে।
একদম ওড়নাগুলো বড়, মানে বড় সড়ো ওড়না যারা নিতে চান আপনারা নিতে চান।
এই যে এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার, এই যে এটা হবে চন্ডির মধ্যে নতুন প্রিন্ট
দেখেন খুবই সুন্দর। এইটা দেখেন 580 টাকা,
কি ওটা?
ঘড়ি।
যেটাই নেবেন 580 টাকা। খুবই দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন।
এই যে দেখেন ওড়নাগুলো, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা একটা কালার। এই যে আজকে লাস্ট কালেকশন বলা চলে, একদমই শেষের দিকে আমরা দ্বার প্রান্তে চলে এসেছি ভিডিওর এন্ডিং মোমেন্টে।
লাস্ট পর্যায়ে চলে আসছি, আর একটা আছে দেখেন।
সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের বিশ্বস্ততা দেখবেন কিভাবে আমরা কি করি,
আর
জি,
ঠিক আছে?
যার যত ইচ্ছে আমাদেরকে এখন নক দিতে পারবেন, ঠিক আছে? রোজার এক মাস চলে গেছে, সারাদিন এখন আপনাদের সময় দিতেই থাকবো আমরা।
এখন ভাইয়ারা ফ্রি আপনাদের জন্য 24 ঘন্টা।
আপনাদের যদি বলেন রাত 3টার দিকে কথা বলতে হবে, তাও সই আমরা আছি আপনাদের জন্য এখন, একদমই
এই যে লাস্ট কালার,
এখন আমার ছোট ভাই সবসময় ফ্রি।
লাস্ট। আপনাদের জন্য এখন আমি সবসময় ফ্রি আছি, যখন প্রয়োজন তখনই নক দিবেন, আমি হাজির।
হ্যাঁ,
যোগাযোগ করবেন। মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura.
যখন বিয়ে শাদী করবো তখন সেভাবে আমার।
Phone নাম্বারটা 017001784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ ফলো করবেন।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফেসবুকে দেখলে ফলো করবেন।